আমাদের কাছ থেকে অনলাইনে এবং অফলাইনে দুটোভাবেই কিনতে পারবেন। পাতলা হলে ফেরত দিতে পারবেন, এটা পাতলা হবে না, রং উঠবে না।
দর্শক চলুন।
এই লুঙ্গিটা 100% রং গ্যারান্টি। দেশের যে কোনো প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকেও কিনতে পারবেন। আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আমাদের কাছ থেকে ব্যবসা করলে ঠকবেন না। আমরা মানুষকে ঠগায় ব্যবসা করি না। আমরা ভিডিওতে যা বলবো এবং আমাদের এখানে যা দেখাইছি তাই পাবেন। এখানে কোনো 19-20 হওয়ার কোনো সুযোগ নেই। কুরবানি ঈদের পরে এখন লুঙ্গির দামটা একটু কমেছে। যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা এখনই ব্যবসা করতে পারেন, ক্রয় করে নিয়ে ব্যবসা করলে তাহলে আপনারা লাভজনক হতে পারবেন। কাপড়ের ব্যবসা কেউ ঠকাবেন না, আমি মনে করি কেউ ঠকানো উচিত না, কেননা কাপড়টাই শেষ মতন সঙ্গে যাবে। এজন্য আপনাদেরকে বলবো যে আপনারা কাউকে কাপড় দিয়ে ঠকাবেন না, আমিও ঠকাই না।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাবুরহাট থেকে। বাবুরহাটে রয়েছে কয়েকশো বললে ভুল হবে, তারও বেশি কাপড়ের পাইকারি দোকান। কয়েকশো বা কয়েক হাজার দোকানের একটি দোকানে আমরা রয়েছি। আজকে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো লুঙ্গির দাম দর সম্পর্কে। কম দামে ভালো পণ্য ক্রয় করতে পারলেই কিন্তু তবেই ভালো একটি লাভ করা যায়, অর্থাৎ কিনে লাভ করতে হবে। রীতিমতো আমাদের সাথে রয়েছেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। রীতিমতো আমাদেরকে লুঙ্গি শাড়ি যা আছে সেগুলো দেখান, নতুন নতুন কি আসছে, দাম কেমন রয়েছে।
এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি।
5 হাতের মধ্যে কোয়ালিটির দাম কত পড়ে যাচ্ছে?
এটা পড়তে 740 টাকা থান, পার পিস পরে মাত্র 185 টাকা।
740 টাকা থান, 185।
জি জি, এটা 185 টাকা, হালকা রং যাইবে, হালকা কাটবে।
রং উঠবে কিনা ভাই? আচ্ছা, 185, 5 হাতের লুঙ্গি অনলি 185 টাকা।
যে এটা আর একটা পাঁচ হাতের,
এটা আরেকটি 5 হাতের, এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে 1000 টাকা থান।
250 টাকা পার পিস।
জি, 250 টাকা পার পিস। এটার আবার 100% রং গ্যারান্টি আছে। পাঁচ হাত বলতে গেলে অ্যাকুরেট পাঁচ হাতরা।
এরপরে তাহলে কি দেখছি আমরা?
এই যে এটা হচ্ছে কি যে জুরি চেকের ভিতরে একটা কোয়ালিটি।
ঝুরি চেকের মধ্যে কত দাম পড়বে?
হ্যাঁ, এটা পড়তেছে 1200 টাকা থান।
আচ্ছা কাউসার ভাই, মাঝখানে একটি কথা জেনে নেই, আপনার কত বছরের অভিজ্ঞতা, কত বছর হলো ব্যবসা করছেন?
আমি ব্যবসা করতেছি, আমার নিজের ব্যবসা হচ্ছে গিয়া 17 বছর।
এই পেশায় আছেন কত বছর হলো?
এই লুঙ্গির পাশে আছি 10 বছর, আর শাড়ির পাশে আছি 7 বছর।
10 বছর। 7, 10, 17 বছর একই পেশায় কাটিয়ে দিলেন,
হ্যাঁ, আবার আপনার ইয়াও করছি, আর অন্য দোকানে চাকরিও করছি এরকম 8-10 বছর।
তার মানে মোটামুটি জীবনের সিংহভাগ সময় আপনি এইদিকেই দিয়েছেন।
জি জি, কাপড়ের লাইনে দেওয়া হয়েছে।
আচ্ছা, ব্যবসার তো অনেক অভিজ্ঞতা হয়েছে, কিছু অভিজ্ঞতা দর্শক বন্ধুদের সাথে শেয়ার করবেন আমাদেরকে, ধাপে ধাপে দেখান।
জি,
এরপরে কি দেখছি আমরা?
এই যে দেখুন, এটা আর একটা 6 হাতের ভিতরে একটু মুরব্বীদের।
এটা 6 হাতের লুঙ্গি,
জি, এটা একটু মুরব্বী কোয়ালিটি।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা পড়তেছে গিয়া 1000 টাকা থান।
1000 টাকা থান,
হ্যাঁ, পার পিস পড়ে 250 টাকা মাত্র।
250।
জি জি,
1000 টাকা থান, 250। এটা তো একদম বড় লুঙ্গি, একদম
হ্যাঁ, একবার 6 হাতের বিগ সাইজ এটা।
ওভার সাইজ, রং ওঠার সুযোগ নেই,
ওকে, না না, এটা সাদা লুঙ্গি তো কোনো রং ওঠার কোনো সুযোগ নাই, এবং পাতলা হলে ফেরত দিতে পারবে, এটা পাতলা হবে না, রং উঠবে না।
রং উঠবে না। দর্শক চলুন, পাতলা হবে না, রং উঠবে না। চলুন আমরা ধাপে ধাপে এরকম লুঙ্গি আরো দেখি, দেখাই আপনাদের।
ওই যে এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা একটু নতুন কোয়ালিটি, আপডেট কোয়ালিটি।
এটা 6 হাতের মধ্যে আরেকটি কোয়ালিটি, এটার দাম কত?
জি, এইটা পড়তেছে কি 1040 টাকা থান।
1040 টাকা থান পার পিস, 260 টাকা পড়ে যাচ্ছে পার পিস।
পার পিস পরে 260 টাকা মাত্র।
হাজার হাজার রয়েছে শাড়ি কাপড়ের সমারোহ। শেষের দিকে আমরা এসে, অর্থাৎ ভিডিও শেষে এসে আমরা এগুলো দেখবো, দেখিয়ে দিব দর্শক বন্ধুরা। এটা কি মার্সলাইজ?
না, এটা মার্শালাইজ ছাড়া।
মার্সলাইজ ছাড়া অনেকটা মার্সলাইজের মতো লাগছে। দাম কত পড়ে যাচ্ছে?
জি, এটা 6 হাতের ভিতরে, এটা পড়তেছে কি 960 টাকা থান।
960 টাকা থান,
হ্যাঁ, পার পিস পরে মাত্র 240 টাকা।
240।
জি, 240 টাকা।
কাউসার ভাই, এই যে মানুষ বলে যে সানার একটা ব্যাপার থাকে কাপড়ে, এগুলো কত সানায়?
জি ভাই, এগুলো 60 60 ছানা।
আচ্ছা, একজন মানুষ এসে কিভাবে সহজেই বুঝতে পারবে কোন লুঙ্গিটা কত সানাই করা হয়েছে? মানুষ তো মিথ্যার ঝুড়ি নিয়ে বসে থাকে, খালি মিথ্যা বলে ঠকানোর জন্য থাকে।
এগুলো অভিজ্ঞতা ছাড়া এটা এই ধরতে পারবে না, অভিজ্ঞতা লাগবে।
অনেকে আছে সেলাই ছাড়া লুঙ্গি দুই পাশে ধরে টান দিলে সুতা জমে গেলে সেটাতে সুতা কম।
হ্যাঁ, না, এরকম কোনো কিছু নেই, না বোঝা যায় না, এরকম বুঝতে পারবে।
আসলে এরকম কিছু আছে? বোঝা যায় না, এটা অভিজ্ঞতা অর্জন করতে হবে।
জি জি, অভিজ্ঞতা।
এই লুঙ্গিটা তো দেখতে সুন্দর, দাম কত?
এইটা পড়তেছে কি 1000 টাকা থান।
250 টাকা পার পিস।
জি, পার পিস পড়ে 250 টাকা। জি,
আচ্ছা, এটা তো সুন্দর, বেশ সুন্দর। কয়টা কালার আছে এইটার?
এটার ভিতরে 12টা কালার আছে।
12টি কালার রয়েছে প্রিয় দর্শক এই লুঙ্গিটির মধ্যে। আমরা চলে যাচ্ছি পরপর লুঙ্গিগুলো দেখানোর জন্য। এগুলো যেগুলো দেখছি এগুলো সবই তো cotton by cotton,
জি, আমাদের এখানে সবই লুঙ্গি কটন 100%।
কটন 100%।
এই যে,
কিছু আছে আবার একদম কম দামে বিক্রি করে, সেগুলো হচ্ছে পলিস্টারের না?
জি জি, এগুলো 120 টাকা, 100 টাকা, 90 টাকা এগুলো বিক্রি করতে থাকে।
এইটা কত পড়বে?
এটা 5 হাতের ভিতরে, এটা 720 টাকা থান।
720 টাকা থান, 5 হাতের মধ্যে 180।
পার পিস পড়তে মাত্র 180 টাকা।
দেখতে কিন্তু সুন্দর, দাম হিসাবে চিন্তা করলে।
জি,
যারা ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত চলে আসেন বাবুরহাটে। বাবুরহাটে এসে দেখে বুঝে ক্রয় করে নিয়ে যান। আমরা এরপরে দেখছি আরেকটি সুন্দর জামদানি লুঙ্গি, জামদানি কাজ করা রয়েছে।
এটা হচ্ছে একটা জামদানি লুঙ্গি কাজ করা,
দাম পড়ে যাচ্ছে কত?
এটা পড়তেছে 1000 টাকা থান।
250 টাকা পিস, 1000 টাকা থান, জামদানি ডিজাইন করা রয়েছে।
জি জি,
আমরা চলুন ধাপে ধাপে আরো দেখি, দেখাই। কাউসার ভাইয়ের দোকানে হাজার হাজার লুঙ্গির সমারোহ রয়েছে। আমরা দেখতে চাই, দেখাইতে চাই। আমরা আসলে পথ চলি দর্শক বন্ধুরা আপনাদের জন্য। আপনাদের ভালো লাগলে আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা।
এই যে এটা 6 হাতের ভিতরে, এটা পড়তেছে কি আপনার 900 টাকা থান।
দামটা পড়ছে কত এটা? 900 টাকা থান,
জি, পার পিস পড়ে 225 টাকা।
225।
জি, এটা হালকা রং যাইব।
রং উঠবে কিনা ভাই? আচ্ছা আচ্ছা
এই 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 বিশেষ করে এই ফিরোজা কালারটার রং একটু কাটে, অন্য কালারটা একটু কম কাটবে, এটা একটু বেশি কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে তো কালার আছে তাই না?
জি, এর ভিতরে কালার আছে, অনেক কালার আছে।
তার মানে ডিপ কালার যেগুলো সেগুলো একটু কাটবে।
জি জি, এই যে এগুলো গাঢ় কালার, যেমন ফিরোজা কালার, এগুলাই আপনার কাটবে, হালকা কালার দিয়ে কম কাটবে। যেমন এই যে এটা হচ্ছে গিয়ে 720 টাকা থানের।
720 টাকা থানের।
হ্যাঁ, 180 টাকা পিস। তারপরে এটা রংটা একটু কম কাটবে, কারণ এটা হালকা কালার তো, এই জন্য এটা রংটা একটু টিকসই বেশি হয় আর কি।
আচ্ছা, রং কাটবে না তেমন। কম যাবে। চলুন আমরা আরো দেখি, দেখাই দর্শক বন্ধুদেরকে। এটা তো বেশ সুন্দর লাগছে লুঙ্গিটা দেখতে,
হ্যাঁ, এটা 6 হাতের ভিতরে নতুন ডিজাইন আর কি।
6 হাতের মধ্যে নতুন ডিজাইন। দাম কত?
এটা পড়তেছে কি আপনার 1080 টাকা থান, পার পিস পরে মাত্র 270 টাকা।
আচ্ছা 270।
জি,
দেখতে অনেক সুন্দর, 270 টাকায় কিনতে পারবেন এটা।
270-এর ভিতর অনেক এই ডিজাইন থাকে, অনেক কালার থাকে।
অনেক ডিজাইন, অনেক কালার রয়েছে 270 টাকার লুঙ্গিগুলোতে। সো আমরা দেখতে থাকি, দেখাইতে থাকি। এটাও কি 270?
না, এটা 6 হাতের ভিতরে, এটা পড়তেছে কি 1040 টাকা থান,
এটা 6 হাতের মধ্যে, 1040 টাকা থান, 260 টাকা পার পিস।
পার পিস পরে 260 টাকা আর কি। গামছা বিক্রি করি, কিন্তু গামছাটা এখন একেবারে অসহনীয় বাইরে গেছে, দাম অনেক বাইরে গেছে, 30 টাকা 40 টাকা থান বাড়ছে।
দাম বেড়ে গেছে।
আমরা লাভই করি মনে করেন 8-10 টাকা থানে লাভ করা হয়, এখানে 30 টাকা 40 টাকা বেড়ে গেছে, এই জন্য বেচতে কষ্ট হয়।
এটা কত পড়ে যাচ্ছে কাউসার ভাই?
এটা 5 হাতের ভিতরে, এটা পড়তেছে 800 টাকা থান,
এটা 800 টাকা থান। কয় হাতের লুঙ্গি এটা?
5 হাতের,
5 হাতের লুঙ্গি, 800 টাকা থান।
মাত্র 200 টাকা পিস।
এইগুলো সবই কি পাবনায় লুঙ্গি দেখাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা সবই পাবনা লুঙ্গি আমাদের এখানে।
পাবনায় লুঙ্গি কিন্তু আমাদের দেশে সমাদৃত এবং এগুলোর কোয়ালিটিগুলো ভালো থাকে। প্রিয় দর্শক, আপনারা জানেন, যারা ব্যবসা করেন বা ব্যবসা করতে চাচ্ছেন, মোটামুটি এগুলো জেনে আপনারা ব্যবসা করলে ভালো হয়।
যে এটা 6 হাতের ভিতরে, এটার দাম পড়তেছে কি 860 টাকা থান।
কটন বাই কটন অনলি দাম পড়ে যাচ্ছে
হ্যাঁ জি, 215 টাকা পিস পড়তেছে।
215 টাকা পার পিস।
জি, পার পিস।
আমরা এরপরে আরেকটি দেখাচ্ছি,
যে এটাও সুতার কাজ করা একটি লুঙ্গি,
এটা সুতার কাজ করা। এটা কত দাম পড়বে?
এটা হচ্ছে 920 টাকা থান।
এটা 920 টাকা থান। আপনারা তো থান হিসাবেই বিক্রি করেন, আপনাদের থেকে নিলে পাইকারিতে মানে কত পিস হলে আপনারা অনলাইনে বেচেন?
জি জি, থান হিসাবে বিক্রি। অনলাইনে সর্বনিম্ন 8 পিস, তাও নগদ টাকা দিতে হইব। যদি নগদ টাকা দেয় তা 8 পিস, আর কন্ডিশন নিলে সর্বনিম্ন 20 পিস।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। প্রিয় দর্শক, আপনারা ক্যাশ টাকায় নিয়ে নেবেন, সবচেয়ে ভালো।
এই যে এটা 230 টাকাটা কিন্তু 100% রং গ্যারান্টি।
এইগুলো কিন্তু 100% রঙের গ্যারান্টি, রং ওঠার সুযোগ নেই। আর লুঙ্গিতে কিন্তু ভালো একটা লাভ করা যায় ব্যবসা করতে চাইলে। আপনারা যারা খুচরা বিক্রি করবেন তাদের উদ্দেশ্যে বলছি।
এই যে এটা 6 হাতের ভিতরে, এটা পড়তেছে কি আপনার 1060 টাকা থান,
এটা কত? 1060 টাকা থান, 265 টাকা পার পিস।
পার পিস পরে 265 টাকা। জি,
এগুলো বিক্রি করতে পারবে কত খুচরা নিলে?
এগুলো সর্বনিম্ন 350 টাকা, 350 থেকে 400 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
আতিক লুঙ্গি মার্চ লাইসের ভিতরে,
আতিক, আতিক তো ভালো মানের, আতিক তো মোটামুটি একটা ভালো মানের লুঙ্গি, মার্শালাইজ করা। এটার দাম কত?
এটা দাম পড়তেছে 1500 টাকা থান।
1500 টাকা থান,
জি, পার পিস পরে 375 টাকা।
375 টাকা পার পিস পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এগুলো
হ্যাঁ, এটার ভিতরে 10-15 টাকা লাভ হয়।
খুব সফট হয়, পরতে অনেক আরাম।
এটা দোয়া ছাড়াও পড়তে পারবে, এত সফট এটা।
কিন্তু মার্শালাইজের একটা বিশেষত্ব আবার রয়ে গেছে, অর্থাৎ হচ্ছে যে এটা কিন্তু টেকসইটা একটু কম নাকি?
টেকসইটা একটু কম হয় অন্যটিতে না।
টেকসই একটু কম হয়ে থাকে।
জি,
প্রিয় দর্শক, এটা আপনার মাথায় রেখে কিনবেন। আমরা এরপরে কি দেখছি কাউসার ভাই?
এই যে এটা হচ্ছে কি 1600 টাকা থান।
ভাই? 1600 থান, 400 টাকা পিস।
জি, পার পিস 400 টাকা। জি, এগুলো একবার সফট লুঙ্গি, যে একবার দোয়া ছাড়াও পড়তে পারে।
আচ্ছা, খুব সফট, ধোয়া ছাড়া পড়তে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
জি,
এটার দামটা পড়ে যাচ্ছে কত?
1800 টাকা থান।
আচ্ছা, 1800 টাকা থান,
জি, পার পিস 450 টাকা পড়ে।
450। এটা তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর,
জি, এটা আবার অনেক টিকসই হবে। এটা দোতারের কাপড়, দোতারের কাপড় একটু মোটা হয় কিন্তু টিকসই অনেক হয়।
টেকসই অনেক হয়।
এই যে 2025 একটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন, নতুন কালার।
2025-এর new collection, new arrival, new colour.
এটা পড়তেছে কি আপনার 2000 টাকা থান।
এটার মধ্যে সাদা হয় না?
এটা তো সাদা হয়।
সাদাও হয়।
এই যে 2000 টাকা থান, পার পিস 500 টাকা। এগুলো 80-80 বাইনের।
80-80 সুতায় করা।
জি,
80-80 সুতা মানে নিঃসন্দেহে চিকন সুতা।
একবার চিকুন সুদের পড়তে গরমে অনেক আরামদায়ক হয়ে থাকে।
আমাদের ভিডিও ভালো লাগলে হয়তো এখন ক্রয় করছেন না, সেক্ষেত্রে আপনি একটি শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে। পরবর্তীতে আপনি যখন ক্রয় করবেন বা ব্যবসা করবেন, দেশের বাইরে রয়েছেন, Dubai, Europe, America, Australia, London, Canada বা হচ্ছে মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে রয়েছেন, ভাবছেন দেশে এসে কাপড়ের ব্যবসা করবেন, তারা কিন্তু এই ভিডিওটি টাইম লাইনে রেখে দিতে পারেন শেয়ার করে। এটার দাম পড়ে যাচ্ছে কত?
এইটা 80-80 সুতার ভিতরে। এটা পড়তেছে কি আপনার 2050 টাকা থান,
2050 টাকা। তার মানে হচ্ছে পার পিস পড়ে যাচ্ছে 512 টাকা 50 পয়সা।
512 টাকা পিস আর কি। জি, এটাও কিন্তু আপনার আপডেট ডিজাইন, একবার আপডেট।
সুন্দর দেখতে, এটা নতুন ডিজাইনের করা হয়েছে, পাবনায় লুঙ্গি এগুলো।
জি, এটা নতুন ডিজাইনের ভিতরে। জি, এটা হচ্ছে 6 হাতের ভিতরে, এটা 940 টাকা থান,
এটা কত পড়ে যাচ্ছে? 940 টাকা থান। এটাও সুন্দর, 235 টাকা পিস, রঙের 100%।
235 টাকা পিস পরে। গ্যারান্টি আছে। এটা হালকা কালার তো, এটার রঙে গ্যারান্টি আছে।
আচ্ছা, চলুন আমরা এর পরের লুঙ্গিগুলো দেখিয়ে দেই ধাপে ধাপে।
কম দামের ভিতরে যদি কিনে ওইটা কাটবে, আর একটু ভালো মানের নিতে তাহলে এটি রং থাকবে। যে
ভালো দামের, বেশি দামের হলে সেগুলো আবার রং কাটবে না। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এইটা হচ্ছে গিয়ে 960 টাকা থান, 6 হাতের ভিতরে,
960 টাকা থান, 6 হাতের লুঙ্গি।
পার পিস পরে 240 টাকা।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাই, আইডিয়া দেওয়ার চেষ্টা করি। বাবুরহাটে কিন্তু এরকম শত সহস্র দোকান রয়েছে। সো আপনি বাবুরহাটে এসে কি ধরনের পণ্য কিনতে চাচ্ছেন সেই সকল পণ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন কাপড়ের ক্ষেত্রে, অর্থাৎ শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, গজ কাপড়, এছাড়া অন্য অন্য যে কাপড়ের ব্যবসাগুলো হয়ে থাকে সেগুলো সবই কিন্তু এখানে মেলে। বেডশিট, পর্দার কাপড় সব পেয়ে যাচ্ছেন এবং রেডিমেড পর্দা পাবেন।
এটা হচ্ছে জয়পাড়া লুঙ্গি আর কি।
জয়পাড়া, জয়পাড়াই তো রুহিতপুরি।
জি, জয়পাড়া। হ্যাঁ, এইটা পড়তেছে 1200 টাকা থান।
জয়পাড়া কত করে? 1200 টাকা থান,
হ্যাঁ, 300 টাকা পার পিস পড়ে।
300 টাকা পার পিস। এটা তো বিশাল বড়,
হ্যাঁ, এটা একবারে 6 হাতের ভিতরে বিগ সাইজটা একবারে।
আপনি ডুবে যাচ্ছেন, অনেক বড়।
হ্যাঁ, এটা আমি একটু বুঝাচ্ছি।
দর্শক দেখুন,
এটার ভিতরে আপনার 18 থেকে 20টা কালার আছে।
কাউসার ভাইদের এমনি এখন ব্যবসা বা বিক্রি বেচা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
ভালো বিক্রি চলছে।
জি
আর অনলাইনে যে কোনো স্থানে বিক্রি করেন আপনারা।
জি জি, এই যে এটা 80-80 সুতার ভিতরে।
প্রিয় দর্শক, আপনারা অনলাইনে কিন্তু দেশ দেশের বাইরে যে কোনো স্থান থেকে কিনতে পারবেন। এটা কত করে থান নিচ্ছেন?
এইটা হচ্ছে কি আপনার 2100 টাকা থান। এগুলো সুতা অনেক ভালো মানের সুতা, এটা এক বছর একেবারে অনায়াসে ইউজ করতে পারবে, কিছুই হবে না।
কিছুই হবে না।
রং এবং সুতার মান অনেক ভালো। এটি এইটা বইলা দিছে তো 130-এর সানা,
এগুলো কত সানার সুতা হতে পারে?
100 তো হবে।
হ্যাঁ, 100-তে এটা বলা লাগবো না, 20-এ 30 বলছে না, 120 হবে। জামাই লুঙ্গি বলে আর কি, নামা।
জামাই লুঙ্গি।
এগুলো ওই জয়পাড় আর উইতপুরি দিয়ে থাকে।
আচ্ছা, এটা তো খুব সফট।
হ্যাঁ, একবার সফট।
এটা কি মার্শালাইজ?
হ্যাঁ, মার্শালাইজ।
এই জন্যই বেশি সফট। এটার দাম কত?
এটা 2200 টাকা থান।
2200 টাকা থান পড়ে যাচ্ছে। কাউসার ভাই, এটা 2200 টাকা থানে যদি কেউ কিনে নেয় আপনাদের থেকে, তাহলে এটা বিক্রি করবে কততে ভাই?
জি, এটা সর্বনিম্ন আপনার 700 থেকে 800 টাকা, সর্বনিম্ন 700 টাকা পার পিস, এর কমে না, এর 800-900 টাকা বিক্রি।
700 পার পিস। আচ্ছা, খুব ভালো কথা। আমরা এরপরে কি দেখাবো? আচ্ছা, লাস্ট একটি কোয়ালিটি, অবশ্যই এটা আপডেট কোয়ালিটি হবে এবং একটু গর্জিয়াস এক্সক্লুসিভ হবে।
হ্যাঁ, এটা 130-এর সানা,
130-এর সানা, যেমনটি বলছিলাম আর কি। তো এটার দাম কত?
এটা 2200 টাকা থান।
2200 টাকা থান, তার মানে 550 টাকা পিস।
জি, 550 টাকা পার পিস পড়ে।
আচ্ছা, এখানে রয়েছে অসংখ্য টাঙ্গাইল শাড়ি সমারোহ। আপনার টাঙ্গাইল শাড়ির সবচেয়ে কম দামি একটি দেখতে পাচ্ছি, এগুলো কত করে বিক্রি করছেন?
এটা হচ্ছে গিয়ে আপনার 700 টাকা জোড়া, 350 টাকা পিস।
আচ্ছা, 350 করে। আর এদিকে রয়েছে এই যে এক কালারের অসংখ্য দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখাই হাজার হাজার রয়েছে। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এইগুলো কত করে বিক্রি করেন ভাই? এই যে একদম পাশে লাল রঙের
এটা হচ্ছে কি আপনার 900 টাকা পেডি, 225 টাকা পিস আর কি।
900 টাকা, 225 টাকা পার পিস। এখানে কিন্তু এই যে হলুদের শাড়িগুলো রয়েছে, কাতান রয়েছে, আরো বিভিন্ন রকম টাঙ্গাইল শাড়ি রয়েছে।
এখন আবার মোটামুটি এই যে কাঞ্চি কাতানটা ভালো চলছে, এই যে দুল কাঞ্চি কাতান এটা হচ্ছে 1000 টাকা জোড়া,
কাঞ্চি কাতান কত করে দিচ্ছেন আপনারা? 1000 টাকা জোড়া পার পিস পড়বে, 500 টাকা করে।
500 টাকা। এই যে এর ভিতরে ডিজাইন আছে, এই যে এটা একটা ডিজাইন, এই যে একটা অনেক ডিজাইন রয়েছে।
অনেক ডিজাইন রয়েছে, এই দেখতে পাচ্ছেন। তো যেটি হচ্ছে যে আপনারা এখানে চলে আসবেন, এসে দেখে বুঝে ক্রয় করলে সবচেয়ে ভালো হয়। আর যদি একান্ত নাই আসতে পারেন, সেক্ষেত্রে ভিডিও কলে দেখে অনলাইনে ক্রয় করে নেবেন। লাল ইভেন্ট শাড়ি দেখছি, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলি হচ্ছে বাচ্চাদের, এইটা পড়তেছে গিয়ে 500 টাকা জোড়া, 250 টাকা পিস, বাচ্চাদের কাতান শাড়ি।
কত করে এগুলো? 250 টাকা পার পিস। রীতিমতো কাউসার ভাই, আপনার থেকে যদি কেউ পণ্য কিনতে চায়, আপনার সাথে যোগাযোগ হবে কোন ফোন নাম্বারে বা কিভাবে, সেটি একটু আমাদেরকে জানিয়ে দেবেন প্লিজ।
জি, আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বারটা এইটাই বলে দিচ্ছি, 01933247567।
কাউসার ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমরা চাই যে আপনারা বাবুরহাটে আসেন, এসে দেখে বুঝে ক্রয় করেন। আর যদি একান্ত না আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে ক্রয় করবেন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।